ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দার পরে আমি যে কিতাব নাজিল করেছি, আমি যে কোরআন আমার বান্দার উপরে নাজিল করেছি, এই কিতাবের প্রতি যদি তোমাদের কোন রকম সন্দেহ থাকে, যদি কোন রকম সন্দেহ থাকে, তাহলে তোমরা এই কোরআনের ছোট্ট একটা সূরার মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো, একটা ছোট্ট সূরা তোমরা তৈরি করো। সূরা বাকারার মতো সূরা তৈরি করা লাগবে না, সূরা আলে ইমরান, সূরা নিসার মতো সূরা তৈরি করা লাগবে না। তোমরা ছোট্ট সূরা সূরাতুল কাউসারের মতো ছোট্ট একটা সূরা যদি পারো তৈরি করে নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আর এই সূরা তৈরি করার ব্যাপারে তোমরা সবার সাহায্য নিতে পারো, শুধুমাত্র আল্লাহ ছাড়া। পৃথিবীতে যত সৃষ্টি আছে, জিন ইনসান যত যা কিছু আছে, সবাই মিলে তোমরা তৈরি, সবাই মিলে তোমরা চেষ্টা করে দেখো যে এই ছোট্ট সূরার মতো একটা সূরা তৈরি করতে পারো কিনা। এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর তোমরা যদি না পারো, আর তোমরা কখনোই তা পারবে না। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে তোমরা ওই আগুনকে ভয় করো, সেই জাহান্নামের আগুনকে ভয় করো, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। উইদ্দাত লিল কাফিরিন, যা তৈরি করা হয়েছে কাফেরদের জন্য। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের সরল অনুবাদ আপনাদের সামনে বললাম। এবার এই আয়াতের একটু ব্যাখ্যার দিকে যাওয়া যাক। তার আগে আমি গত জুমায় আলোচনা করেছিলাম শিরিক নিয়ে, এই শিরিক সম্পর্কে আরেকটু কথা আমি বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সবচাইতে শিরিকের গুনাহকে সবচাইতে বড় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুন নিসার দুইটা আয়াতে, আটচল্লিশ নাম্বার আয়াত এবং একশো ষোলো নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার সাথে কোনো কিছুকে শরীক করবে, অংশীদার সাব্যস্ত করবে, আমি ওই ব্যক্তিকে মাফ করব না, কিন্তু আমি ইচ্ছা করলে তার অন্যান্য গুনাহগুলো মাফ করে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই শিরিককে কেন বড় অপরাধ বলেছেন? আমি আগের দিন বলেছিলাম যে আমাদের কারোর স্ত্রী যদি অন্য কারোর সাথে সম্পর্ক রাখে তাহলে আমরা সেইটা সহ্য করতে পারি না। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন এক ফোঁটা পানি থেকে এই পর্যন্ত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিভাবে সহ্য করবেন আপনি যদি শয়তানের ইবাদত করেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য শিরিকটাকে সহ্য করতে পারেন না, এই জন্য শিরিক কোনো অবস্থায় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার বাহাত্তর নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি আমার সাথে কোনো কিছুকে শরীক করবে, কোনো কিছুকে আমার সাথে অংশীদার সাব্যস্ত করবে, আমি তার জন্য জান্নাত হারাম করে দিলাম। জাহান্নাম ছাড়া তার কোনো গতি নাই, অবশ্যই তাকে জাহান্নামেই যাওয়া লাগবে। এই জাহান্নাম কি শান্তির জায়গা না অশান্তির জায়গা? জাহান্নাম হচ্ছে অশান্তির জায়গা। জাহান্নামে যারা চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ডাকতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবেন না। বহুদিন পরে সত্তর হাজার বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিয়ে বলবেন, বান্দা কি অবস্থা, তোমাকে যদি এখন সমস্ত পৃথিবীর মালিকানা সহ আরো দশটা পৃথিবীর মালিকানা দেওয়া হয় তাহলে তুমি কি করবা? ওই জাহান্নামী ব্যক্তি বলবে, রব্বুল আলামিন আমি ওই পুরো পৃথিবী আমার লাগবে না, যদি পুরো পৃথিবীটা আমাকে দেওয়া হয় তাহলে আমি এই পুরো পৃথিবীটা তোমাকে দিয়ে দিয়ে হলেও আমি এই জাহান্নাম থেকে মুক্তি চাই। কিন্তু ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি পুরো পৃথিবী তোমার কাছে আমি চাইনি, শুধুমাত্র আমি চাইছিলাম যে আমার ইবাদত করো আর আমার সাথে কোনো কিছুকে শরীক করো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো কিছুকে শরীক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের শেষ নাম্বার আয়াতে বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা দুনিয়াতে আমার জন্য যত আমল যত ইবাদত করেছো এর বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দিব। আর জান্নাতের ভিতরে সব চাইতে সব চাইতে জান্নাতীদের জন্য বড় পুরস্কার হবে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা। আমরা যে আল্লাহর জন্য এত কষ্ট করতেছি, এই যে শীতকালে ফজরের সময় কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে উযু বানিয়ে শুধুমাত্র আল্লাহ পাকের খুশির জন্য আমরা নামাজ আদায় করতেছি, জান্নাতের ভিতরে সবচাইতে বড় নিয়ামত হবে জান্নাতীদের জন্য, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা যদি আমাকে তোমরা দেখতে চাও তাহলে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, রব্বুল আলামিন বলেন যে ব্যক্তি ওই জান্নাতের ভিতরে আমাকে দেখতে চায় সে যেন ফালইয়ামাল আমালান সলিহা, এক নম্বরে ভালো ভালো কাজ করে, এক নম্বরে সে যেন ভালো ভালো কাজ করে। দুই নাম্বার ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর দুই নাম্বার সে যেন কোনো কিছুকে আমার সাথে শরীক না করে।